বাংলাদেশ সব রাষ্ট্রের সঙ্গে বন্ধুত্ব বজায় রাখবে বললেন প্রধান উপদেষ্টা। রাজধানীর বিভিন্ন সড়কে ব্যাটারি চালিত রিকশা চালকদের অবরোধ। শেখ হাসিনা এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী, এমন কথা বলেননি ট্রাম্প। ১২ বছর পর সেনাকুঞ্জে বেগম খালেদা জিয়া। ব্যাংককে একসঙ্গে সময় কাটাচ্ছেন রাফসান জেফার এবং সাকিবের নেতৃত্বে আজ মাঠে নামছে বাংলা টাইগার্স।
শুভেচ্ছা SS নিউজের আজকের খবরে আপনাদের সঙ্গে আছি আমি পূর্ণিমা রাউত। শুনছিলেন সহজ সলিউশন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, বাংলাদেশ সব রাষ্ট্রের সঙ্গে বন্ধুত্ব বজায় রাখবে। পররাষ্ট্রনীতির ভিত্তি হবে পারস্পরিক সম্মান, আস্থা, বিশ্বাস ও সহযোগিতা। জলবায়ু সংকট মোকাবিলায় এবং বৈশ্বিক শান্তি ও অর্থনীতি সুসংহতকরণে আমাদের একত্রে কাজ করতে হবে। আজ বৃহস্পতিবার ২১ নভেম্বর সকাল ৯:৪৫টার দিকে ঢাকা সেনানিবাসের শিখা অনির্বাণে সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে খেতাবপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধা ও উত্তরাধিকারীদের সংবর্ধনা দেওয়ার পর এক অনুষ্ঠানে এসব কথা বলেন ডক্টর ইউনূস। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস বলেন, আমরা সব রাষ্ট্রের সঙ্গে বন্ধুত্ব বজায় রাখব। আমাদের পররাষ্ট্রনীতির ভিত্তি হবে পারস্পরিক সম্মান, আস্থা, বিশ্বাস ও সহযোগিতা। জলবায়ু সংকট মোকাবিলায় এবং বৈশ্বিক শান্তি ও অর্থনীতি সুসংহতকরণে আমাদের একত্রে কাজ করতে হবে। তাই বিশ্বের সঙ্গে তাল মিলিয়ে আমাদের এগিয়ে যেতে হবে। আমাদের তরুণ সমাজ সম্পদের সীমাবদ্ধতা থাকা সত্ত্বেও যেন মেধার ভিত্তিতে নিজ নিজ সৃজনশীলতার বিকাশ ঘটিয়ে দেশ গঠনে অবদান রাখতে পারে, আমাদের সেই পরিবেশ নিশ্চিত করতে হবে। রাজধানীর বিভিন্ন সড়কে অবস্থান নিয়েছেন ব্যাটারি চালিত রিকশা চালকরা। তারা সড়ক অবরোধ করে বিক্ষোভ করছেন। এতে সৃষ্টি হয়েছে যানজটের। চরম ভোগান্তিতে পড়েছেন যাত্রীরা। আজ বৃহস্পতিবার ২১ নভেম্বর সকাল থেকেই বিক্ষোভ শুরু করেন তারা। ব্যাটারি চালিত অটোরিকশা চালকরা আগারগাঁও, মহাখালী, মোহাম্মদপুর, ডেমরা এলাকার সড়ক অবরোধ করেছে। মহাখালী এলাকায় প্রায় হাজার খানেক চালক নেমেছেন। তারা রেলগেট এলাকায় অবস্থান নিয়ে মিছিল করছেন। ফলে তেজগাঁও ও জাহাঙ্গীর গেট থেকে কোনো গাড়ি আসা যাওয়া করতে পারছে না। মহাখালী এলাকায় ব্যাটারি চালিত রিকশা চালকদের অবরোধের বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন ট্রাফিকের গুলশান বিভাগের এডিসি জিয়া উদ্দিন আহমেদ। বলেন, তারা প্রথমে কম ছিল, এখন বাড়ছে। পায়ে হেঁটে তারা মহাখালী এলাকায় মিছিল করছে। আমরা বিষয়টি পুলিশের ক্রাইম বিভাগকে জানিয়েছি, তারা এ বিষয়ে পদক্ষেপ নিচ্ছে। শেখ হাসিনা এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী। সামাজিক যোগাযোগ মাধ্যমে ডোনাল্ড ট্রাম্পের নামে ছড়িয়ে পড়া এই কথা মিথ্যা। যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ট্রাম্প শেখ হাসিনাকে নিয়ে এ ধরনের কোনো মন্তব্য করেননি। বিষয়টি সত্যতা যাচাই করে এ তথ্য জানিয়েছে বার্তা সংস্থা এএফপি। গতকাল বুধবার এএফপি এক প্রতিবেদনে বলেছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়েছে সম্প্রতি একটি সাক্ষাৎকারে ট্রাম্প বলেন, শেখ হাসিনা এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী, কিন্তু ওই সাক্ষাৎকারে এমন কথা বলেননি তিনি। এমনকি বাংলাদেশ প্রসঙ্গেও কোনো মন্তব্য করেননি নির্বাচিত এ মার্কিন প্রেসিডেন্ট। সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে আজ বৃহস্পতিবার সেনাকুঞ্জে সংবর্ধনা অনুষ্ঠানে যোগ দিচ্ছেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। গতকাল বুধবার বিএনপি চেয়ারপারসনের একান্ত সচিব ABM Abdus Sattar এ তথ্য নিশ্চিত করেছেন। ২০১৮ সালের পর এই প্রথম খালেদা জিয়া প্রকাশ্য কোনো কর্মসূচিতে অংশগ্রহণ করবেন। এর আগে ২০১৮ সালের ৫ই ফেব্রুয়ারি সর্বশেষ সিলেট সফর করেন তিনি। সেনাকুঞ্জের অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য মঙ্গলবার রাতেই বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে আমন্ত্রণ জানায় প্রধান উপদেষ্টার কার্যালয়ের সশস্ত্র বাহিনী বিভাগ। সেনাবাহিনীর Chief of General Staff Lieutenant General Mizanur Rahman Shamim এবং সশস্ত্র বাহিনী বিভাগের Principal Staff Officer Lieutenant General ASM Kamrul Ahsan আমন্ত্রণপত্র বিএনপি চেয়ারপারসনের কাছে পৌঁছে দেন। উপস্থাপক রাফসান সাবাব ও সঙ্গীতশিল্পী জেফারের সঙ্গে প্রেমের সম্পর্ক নিয়ে অনেক আগে থেকেই চাউর। বিষয়টি আরও বেশি ছড়িয়ে পড়ে যখন রাফসানের বিয়ে বিচ্ছেদ হয়। তখন অনেককে বলতে শোনা যায় জেফারের সঙ্গে পরকীয়ার জেরেই নাকি রাফসানের সংসার ভেঙেছে। এসব আলোচনার মধ্যে এবার রাফসান সাবাব ও জেফারকে একসঙ্গে দেখা গেল ব্যাংককে। সেখানে তারা একসঙ্গে সময় কাটাচ্ছেন। ধারণা করা হচ্ছে শুধু তারাই নন, তাদের সঙ্গে রয়েছে ওই দুজনের পরিবারের সদস্যরাও। দুজনই তাদের ফেসবুকে খুব বুদ্ধিমত্তার সঙ্গে পৃথকভাবে ছবি পোস্ট করেছেন, কিন্তু খুব একটা গোপন রাখতে পারলেন না। শুক্রবার ১৫ নভেম্বর বাংলাদেশ সময় দুপুর ১:৩০টার দিকে ব্যাংককে সিয়াম প্যারাগন শপিং মলে বিখ্যাত পেরি পেরি ফুড শপের ভেতরে দুজনকে দেখা গেল, যেখানে রাফসান ও জেফার পাশাপাশি বসে পছন্দের খাবারের অর্ডার দিয়েছেন। তবে এ সময় তাদের দুজনকে বেশ খোশ মেজাজে দেখা গেছে। যত বিতর্ক থাকুক, ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে সাকিব আল হাসান সফল এক নাম। তাকে নিয়ে ক্লাবগুলোর মাতামাতি নতুন নয়। আবুধাবি টি-10 লিগেও এর ব্যতিক্রম ঘটেনি। টুর্নামেন্টের নতুন মৌসুমে খেলা শুরু হবে আজ বৃহস্পতিবার ২১ নভেম্বর থেকে। প্রথম দিনে মাঠে নামবে বাংলা টাইগার্স। বাংলা টাইগার্স খেলবে সাকিবের নেতৃত্বে। এই অলরাউন্ডারকে অধিনায়ক হিসেবে ঘোষণা করে আজ নিজেদের অফিসিয়াল ফেসবুক পেজে পোস্ট দিয়েছে দলটি। সেখানে বাংলা টাইগার্স লিখে, পরিচয় করে দিচ্ছি বাংলা টাইগার্সের নতুন অধিনায়ক সাকিব আল হাসানের সঙ্গে। নতুন মৌসুমের প্রথম ম্যাচ থেকে কয়েক ঘন্টা দূরে আছি আমরা। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। শেষ করছি আজকের সংবাদ। SS নিউজের সব আপডেট পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দিয়ে রাখুন।